আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, হয়তোবা অনেকেই ভালো নেই। যারা মোটামুটি দেশ এবং দেশকে নিয়ে ভাবেন বা দেশকে ভালোবাসেন, তারা হয়তোবা অনেকেই ভালো নেই দেশের বর্তমান পরিস্থিতির কারণে। আসলে আমি বেশি একটা ভূমিকা করতে যাব না, খুব অল্পতে এবং স্বাভাবিকভাবে সহজভাবে আমার যেই কথাগুলো এগুলো বলার ট্রাই করব। তো বিষয়টা হচ্ছে, আমি যে টপিকটা নিয়ে আসলে কথা বলতে আসছি এটা হচ্ছে কাফির বাড়ি পোড়ানো নিয়ে। আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন বা এছাড়াও যারা একটু জেন জেড টাইপের আছেন, এরা সবাই জানেন যে গত 2 দিন আগে কাফির বাড়িটা আসলে পুড়িয়ে ফেলা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, আসলে কাফির বাড়িটা পোড়ানো কতটা যৌক্তিক বা কতটা অযৌক্তিক? আমার কাছে বা আপনার কাছে, যার কাছে যেমনই হোক না কেন লোকটা, যেহেতু কাফি এমন একটা ছেলে বা এমন একটা পার্সন যে দেশ থেকে আমার মনে হয় না তার দুর্নীতির কোনো রেকর্ড আছে বা এই ধরনের কোনো অপশনও আসলে কাফির লাইফে বা কাফির সেরকম সুযোগ ছিল না। সে আপনার বই লিখছে বা কন্টেন্ট ক্রিয়েট করে, আপনারা তাকে কুত্তা কাফি বলেন বা তার বই নিয়ে আপনারা সমালোচনা করেন, অবশ্যই করতে পারেন। কাফির যেরকম বই লেখার রাইট আছে, আপনার হোক আমার হোক সবারই আপনার সেটা নিয়ে সমালোচনা করারও রাইট আছে। ইভেন আমিও হয়তোবা সপ্তাহখানেক আগেও একটা ভিডিও পোস্ট করছিলাম যেখানে আমি আসলে কাফির বইটা নিয়ে সমালোচনা করছিলাম। এই রাইটসটা আমাদের আছে, কারণ আমাদের বইটা পছন্দ না হলে আমরা আসলে এটা নিয়ে একটা কথা বলতেই পারি, সমালোচনা করতেই পারি। কিন্তু সেই সমালোচনার জায়গাটা এমন না হয় যে সেটা তার বাড়ি ঘর বা তার আত্মীয় স্বজন, এই জায়গাটায় গিয়ে আসলে পৌঁছানোটা আমার কাছে মোটেও যৌক্তিক মনে হয় না। হয়তোবা আপনারাও যারা বিবেকবান আছেন বা যারা অন্তত কিছুটা হলেও মানুষত্ব রাখেন, তাদের কাছেও বিষয়টা আসলে যৌক্তিক হবে না। কারণ কি, ছেলেটা আপনার আর যাই করুক আপনার আমার ক্ষতি করতেছে না। আপনি তাকে অপছন্দ করতেছেন, আপনি তাকে ফেসবুক থেকে আনফলো করে রাখেন, দরকার হলে ব্লক করে রাখেন, আপনি তার বইগুলো পড়েন না, বা এর থেকেও বেশি কিছু করতে চাইলে আপনি তাকে নিয়ে সমালোচনা করেন, যেরকম আপনার এসপি ক্রিয়েশন বা আপনার এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই তাকে নিয়ে সমালোচনামূলক বিভিন্ন রিলস তৈরি করেছে, শর্ট তৈরি করেছে, অনেকে ভিডিও তৈরি করেছে, বা একটা ট্রেন্ডিং আছে বর্তমানে সবাই কয়েল নিয়ে মাথায় কিছু কোকড়া চুল নিয়ে আপনার ভিডিও বানাইতেছে, সমালোচনা করতেছে। হ্যাঁ, আপনি এটা করতেই পারেন। কাফির যেরকম রাইট আছে একটা টপিক নিয়ে আলোচনা করার, কথা বলার, ভিডিও বানানোর, বই লেখার, আপনারও ঠিক সেম রাইট আছে আপনার তাকে সমালোচনা করা বা তার জিনিসটা ভালো না হলে সেটা বলার। এখন আমার কথা হলো, আসলে বাড়ি পোড়ানোটা আমার হিসেবে মোটেও যৌক্তিক না। আর হ্যাঁ, যদি এটা শেখ হাসিনার পরামর্শে বা সে ভারতে বসে তার যে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে এই কথার প্রেক্ষাপটে যদি এটা হয়ে থাকে, তাহলে আপনার এখানে সরকার কি করতেছে?
আপনার ইউনূস সরকারকে বা ডক্টর ইউনূসকে বা এই যারা বর্তমানে কেয়ারটেকার সরকার আছে এদেরকে দেশের মানুষজন বা জেনজেড যারা আছে এরা বড় আশা নিয়ে ভরসা নিয়ে আমরা এই পজিশনে তাকে বসাইছি। এই সম্মানের জায়গাটা হোক বা তার উপরে আমাদের সমস্ত আস্থা বলেন, ভরসা বলেন, বিশ্বাস বলেন, সমস্ত কিছুই আমরা তার হাতে তুলে দিছি। এই জায়গাটা, এই বিশ্বাসটা ধরে রাখার ক্ষেত্রে বা আমাদের সেই ভালোবাসাটা আসলে গ্রহণের ক্ষেত্রে সে কতটা সার্থক? আমি মনে করি আসলে ডক্টর ইউনূস অধিকাংশ জায়গায় সার্থক না। বিশেষ করে যেই জায়গাটায় সবথেকে বেশি তার গুরুত্ব দেওয়ার কথা ছিল। আসলে একটা মানুষ পরিপূর্ণ নরম হলে না তার পক্ষে একটা রাষ্ট্র পরিচালনা করা কখনোই সম্ভব না। কারণ একজন রাষ্ট্র পরিচালকের যেরকম উদার মন মানসিকতার হওয়া উচিত, সেরকম কিছু কিছু জায়গায় কঠোরও হওয়া উচিত। কঠোরতার প্রশ্ন আসে এই জায়গায়, এখনও এই জায়গায় আপনার সম্ভবত এই 6 মাসে 160টা প্লাস এই দেশে আন্দোলন হয়েছে। আমার কথা হলো মানুষ আন্দোলন করতেই পারে, আপনার আমার একটা দাবি থাকতেই পারে। অনেক মানুষ বলবে যে এই 16 বছর কইছিল, হ্যাঁ 16 বছর শেখ হাসিনার সরকার মানুষকে আন্দোলন করার সুযোগ দেয়নি। কিন্তু আমার কথা হচ্ছে আপনার যে কোনো দাবি যদি থাকে তো সেক্ষেত্রে আপনি আগে প্রেস ব্রিফিং করেন, একটা লিখিত মানে মানে আপনার যেই বিষয়টি নিয়ে আন্দোলন বা দাবি, এই টাইপের যেই আপনার সচিবালয়গুলো আছে বা যেই মানে উপজেলা ভিত্তিক হোক জেলা ভিত্তিক হোক, আপনার এখানে আগে লিখিত দেন, প্রেস কনফারেন্স করেন, এরপরে ধাপে ধাপে আপনি আন্দোলনের দিকে যান যে সরকার আমি এই ধাপগুলো পার হয়েছি, সরকার কোনো ব্যবস্থা নেয়নি, তো সেক্ষেত্রে আপনি একটা আন্দোলনের ক্ষেত্রে যেতে পারেন। কিন্তু হুট করেই আপনার মন চাইলো আপনি একটা মানে আন্দোলনের মানে রাস্তায় নেমে গেলেন, এটা আসলে যৌক্তিক না। সরকারের ব্যর্থতা হচ্ছে এইখানে যে মানুষকে আপনার সে এখনো নিরাপত্তা দিতে পারতেছে না। মানুষের যে নিরাপত্তাটা আসলে দরকার, বা আমরা যারা সাধারণ মানুষ আছি, অরাজনৈতিক যারা, এই মানুষগুলো আসলে যে নিরাপত্তাটা দরকার সরকার এই নিরাপত্তাটা আদৌ দিতে পারতেছে না। মানুষ একজন চাইলেই একজনের ঘর বাড়ি ভাঙচুর করতেছে, লুটপাট করতেছে, চাইলেই আপনার এরকম কাফি কেন আরও নানান জনের বাড়ি আপনার আগুন জ্বালায় যেতেছে। এর মধ্যে দেখলাম গাজীপুরে আপনার এমপির কিছু লোকজন নিয়ে আপনার সমন্বয়কদের মারধর করলো। এগুলো মানুষ করতে সাহস পাইতেছে। থানায় গিয়ে জিডি করলে, মামলা করলে সে মামলাগুলো সেরকম কার্যকরী হইতেছে না বা অনেক জায়গায় নিতেছেও না, এরকমও প্রমাণ আছে। এই জায়গাটায় না সরকার সম্পূর্ণই ব্যর্থ। মানুষকে সরকার সেই পরিমাণ আস্থা দিতে পারেনি বা সেই সিকিউরিটি যেটা বলে সেই সিকিউরিটিটা সরকার এখনো দিতে পারেনি। সে এটা চাইলেই দিতে পারত। আমি বলবো যে সরকার এখানে 100% ব্যর্থ। আর তার অবশ্যই উচিত যে মানুষ যাতে নিরাপদে থাকতে পারে। এখন আমার মনে একটা প্রশ্ন অটোমেটিক্যালি চলে আসতেছে বা হয়তো বা আরও অনেকের মনেই আসবে, যে সেটা হচ্ছে যে সরকার কি আসলে জনগণের মাথায় বেল ভেঙে খাইতে চাইতেছে? জনগণ একটা আওয়ামী লীগের মানে এমপির বাড়ি পোড়াবে, মন্ত্রীর বাড়ি পোড়াবে, জনগণ কি সালিশ করার কোনো রাইট রাখে গণতান্ত্রিক একটা দেশে বা বাংলাদেশের কোনো নিয়ম অনুযায়ী? জনগণ কখনোই এটা রাখে না। এইটা আপনার জনগণকে সরকারের আশ্বস্ত করা উচিত ছিল যে হ্যাঁ আমরা এদেরকে বিচারের আওতায় আনবো বা আমরা এদের বিচার করতেছি, সেটা আপনার জনগণের সামনে উপস্থাপন করা দরকার ছিল।
এবং এইটা আপনার কোনো আইনেই যুক্তি না। আমি যে দলই পছন্দ করি না করি বা আওয়ামী লীগকে আমি ঘৃণা করি, অন্য কোনো দল পছন্দ না করলেও আওয়ামী লীগকে আমি ঘৃণা করি এবং আমি অ্যাজ এ ম্যান, একজন ব্যক্তি হিসেবে আমি অরাজনৈতিক একজন মানুষ। তো সেই ক্ষেত্রে আমি কখনোই চাইবো না যে আওয়ামী লীগের একজন বাড়িঘর একজন সাধারণ মানুষ গিয়ে কখনো ভাঙার সাহস পাক। কারণ এটা হচ্ছে প্রশাসনের কাজ। সে দুর্নীতি করছে, সে অন্যায় করছে, সে কাউকে মানে তার ক্ষমতা থাকা অবস্থায় সে কারোর উপরে অবিচার করছে, সরকার বিচার করবে। সরকার সেটা না করে সরকার আপনার এখানে জনগণের উপরে চাপাই দিতেছে এবং জনগণকে এই সাহসটা দেওয়ার কারণে আপনার এই জিনিসটা যে কতটা খারাপের দিকে যাইতেছে বা ভবিষ্যতেও যে এই জিনিসটা কত খারাপের দিকে যাবে, এটা আসলে আমরা কল্পনা করতে পারতেছি না। পরবর্তীতে যেই সরকার আসলে নির্বাচিত হয়ে আসবে তার সময়টাও দেখা যাবে মানুষের এই দুঃসাহসটা বা মানুষের এই বাজে অভ্যাসটা থেকে যাবে মানুষের মধ্যে। এজন্য আসলে আমি সরকারকে বলবো যে আপনারা মানে আইনের ক্ষেত্রে বা আপনার এই যে দিকগুলো আছে মানুষের নিরাপত্তার ক্ষেত্রে আর একটু ফোকাস করুন। আর যদি এটা আপনাদের ক্ষেত্রে সম্ভব না হয় তাহলে আপনারা নির্বাচন দিয়ে দেন বা অন্য কোনো ব্যবস্থা, যেই ব্যবস্থা নিতে পারলে এটা আপনার সুষ্ঠুভাবে আপনার সব কিছু পরিচালনা হবে সেই ব্যবস্থা করুন। সেনাবাহিনীকে আপনারা প্রপার পাওয়ার দিয়ে দিন। আগে মানুষের সেনাবাহিনীর উপরে, র্যাবের উপরে যে একটা ভয় ছিল বা একটা আস্থা ছিল, এই আস্থাগুলোও নাই। পুলিশ, র্যাব, সেনাবাহিনী আসলে এগুলো এখন সব মানুষের কাছে হাসির পাত্র হয়ে গেছে। আসলে এগুলো তো হাসির পাত্র না। আপনার এই যাতে এই হাসির পাত্র না হওয়া লাগে বা কারো যাতে কারো বাড়ি ভাঙতে গেলে যে একবারও চিন্তা করা লাগে না, বা মানুষ যে আপনার আইনের শাসন পাইতেছে না, বিচার পাইতেছে না, এই জিনিসগুলো অবশ্যই আপনারা একটু ফোকাস করবেন। তা না হলে আপনারা, আমি মনে করি যে মানে একটা নির্বাচন দিয়ে দেন, পরবর্তীতে যারা যোগ্য হবে তারা আসুক, তারা এসে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে।